আল মামুন, তোমার জন্য আজকে আইফোন মোবাইল নিয়ে যাচ্ছি। গিফট, Gift iPhone.
কই? কই?
আছে, নিবে না?
নিমু।
নিবে? দিমু, কিন্তু একটা শর্ত আছে, একটা কথা শোনার লাগবো।
কি করছো?
কমু? হ্যাঁ, তাহলে কত? 100তে 5 গেলে কত? 100তে 5 গেলে কত জানো? যদি কবার পাও তাহলে তোমার জন্য আইফোনটা গিফট। হ্যাঁ?
16।
16 নয়, ভালো করে কও।
5 5।
না, 100তে 5-এ বাদ যাব। পাবেন না? তাহলে তোমার আইফোনও নাই কে। যদি পাইলে হয় তাহলে তোমার জন্য আইফোন মোবাইল দিলাম হয় নাকি? এই যে আমার হাতের মধ্যে আইফোন মোবাইল, এই যে, এই অল্প আনে দেয়, এই যে, এই যে, এই যে, এই যে ঠুঙ্গা দেখছো?